সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরমে কলিজা ঠান্ডা করার মতো একটা ডেজার্ট রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আজকে আপনাদের মাঝে। আর এই ডেজার্টগুলোকে সাবুদানা রসমালাই বা সাবুদানা ডেজার্টও বলতে পারেন। নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাবে এই ডেজার্টগুলো। তৈরি করা তো একদমই সহজ, খেতে ভীষণ মজার। একদম এই নতুন রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। পুরো রেসিপিটা দেখে আপনি বুঝতে পারবেন এগুলো তৈরি করা কতটা সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই ডেজার্টগুলো তৈরি করে নিতে পারবেন। ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বোলের মধ্যে আমি অনেকটা পরিমাণে পানি নিয়েছি, তার উপর একটা ছাঁকনি দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে সাবুদানা। ছোট সাবুদানাটাই নেওয়ার চেষ্টা করবেন, এই দানাগুলো যেটা ছোট সেটা নিলে খুব দ্রুতই এটা মিহি হতে সাহায্য করবে। এভাবে আমি ভিজিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে পানিটা আমি ঝরিয়ে ফেলে দিয়ে তারপর হচ্ছে ছাঁকনিটা এভাবেই রেখে দেবো আরও দুই থেকে তিন মিনিটের মতো। একদম পানি যখন ঝরে যাবে তখন একটা প্লেটের উপরে নিয়ে হাত দিয়ে খুব ভালো করে মুথে নিচ্ছি। এটা পানিতে ভিজিয়ে রাখার কারণে কিন্তু একদম নরম এবং সফট হয়ে যাবে। তবে ভয়ের কোনো কারণ নেই, এটা যদি আপনার হাতে লেগে যায় নরম হয় তাতেও কোনো সমস্যা নেই, একটু পরে এটাকে টাইট হয়ে যাবে। হাত দিয়ে খুব ভালো করে সময় নিয়ে আমি এই দানাগুলোকে ভেঙে একদম মিহি করার চেষ্টা করছি। হাত দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম। এখন একটা চামচের সাহায্যে সমান করে নিচ্ছি, যাতে করে রসমালাইয়ের যেই গোল্লাটা সেটা একদম সঠিক পরিমাপে হতে পারে। হাতে লেগে গেলে আপনি চাইলে হাতে ঘি লাগিয়ে তারপরেও এই রসমালাইগুলো তৈরি করতে পারেন, এতে করে হাতের তালুতে লাগবে না আর রসমালাইগুলো একদম মসৃণ হবে উপরের অংশটা। এভাবেই ঝটপট সবগুলোই সাবুদানা রসমালাই আমি প্রথমে তৈরি করে নেব। খুব সহজভাবেই এই সবগুলো রসমালাই প্রথমে আমি তৈরি করে নিলাম। এগুলো খুবই নরম, একটু পরেই শক্ত হয়ে যাবে। একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণে লিকুইড দুধ। লিকুইড দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে চিনি। পৌনে এক কাপ পরিমাণে আমি চিনি ব্যবহার করেছি, আর এখানে ওয়ান থার্ড কাপ দিয়েছি আমি গুঁড়া দুধ। চিনি পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, কারণ ডেজার্ট একটু হালকা মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। স্প্যাচুলারের সাহায্যে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমেই দুধ থেকে যখন বলক চলে আসবে তখন এই রসমালাই গোল্লাগুলো দিয়ে দিতে হবে। একদম মসৃণ করে নিয়েছি আমি রসমালাই গোল্লাগুলো এবং সমানও হয়ে গিয়েছে। দেখুন দুধে যখন বলক চলে আসছে তখন একে একে সবগুলো এই সাবুদানা রসমালাইগুলো দিয়ে দিচ্ছি।
এরপরে হালকা হাতে স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। আর এটা কিন্তু রান্না করতে একটু সময় লাগবে, সাবুদানাটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করে নিতে হবে। দশ থেকে বারো মিনিটের মতো সময় লেগেছিল আমার সাবুদানাটা সিদ্ধ হতে। এখন স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে অনবরত জাল করে এটাকে রান্না করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন অনবরত আমি রান্না করে নিচ্ছি। যখনই সাবুদানাগুলো সিদ্ধ হয়ে যাবে তখন এই দুধের মধ্যে ভেসে উঠবে এবং খুবই স্বচ্ছ দেখাবে। একদম পানির মতো সাদা যখন দেখাবে তখনই বুঝতে হবে সাবুদানাগুলো একদম পারফেক্টলি ভাবে রান্না হয়ে গিয়েছে। সাবুদানার এই ডেজার্টটা তৈরি করা একদমই সহজ, খেতে হয়েছিল ভীষণ মজার। দেখতেই পাচ্ছেন এরই মাঝে সাবুদানাগুলো কিন্তু একদম ভেসে উঠেছে, তার মানে এগুলো রান্না হয়ে গিয়েছে। আর দুধটাও কিন্তু শুকিয়ে একদম ক্ষীরসা হয়ে গিয়েছে। এখন একটি সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই সাবুদানার ডেজার্টটা তৈরি হয়ে গেল। এটা ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তবে চাইলে কেউ গরমও খেতে পারবেন। তৈরি হয়ে গেল আমার সাবুদানার এই রসমালাই বা ডেজার্টটা, একদম তুলার মতো নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। অবশ্যই একদিন ট্রাই করবেন রেসিপিটা ফলো করে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।